সোনার আলোয় আলোকিত হোক প্রতিটি সময়, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত। শুভ সকাল। আজকের সকালে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। যারা যারা আমার আজকের সকাল দেখছেন, আপনাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। গ্রামকে ভালোবাসলে অবশ্যই গ্রামীণ ভিডিওগুলো আমি দিচ্ছি, সেগুলো দেখবেন। আমার নিজ গ্রাম, এখানে এখান থেকে অজস্র ভিডিও আমি দিয়েছি। বিলে এখনও শাপলা রয়েছে, হাঁস খেলাধুলা করছে। সকলকে আজকের এই মুহূর্তে, আজকের এই সকালে একটাই প্রত্যাশা, দেশ দেশে যেন কোনো প্রকার দ্বন্দ্ব, হানাহানি, খুনাখুনি কোনো কিছু না হয়। আজকের এই সকালে একটাই প্রত্যাশা, দেশের এই যে সকাল, নীরব সকাল, এই নীরব সকালের মতো প্রতিটি মুহূর্তই যেন আমাদের হয়, প্রতিটি সময় যেন আমাদের হয়, প্রতিটি চিন্তা চেতনা যেন এই দেশকে নিয়ে হয়, মানুষকে নিয়ে হয়, দেশের কল্যাণকে নিয়ে হয়। আজকের সকালে আজকে এটাই প্রত্যাশা করছি। পুরো ভিডিওটি সবাই দেখবেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। গ্রামকে ভালোবাসলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। কি দারুণ সকাল, কি দারুণ দৃশ্য। এই দৃশ্যগুলো চোখে পড়ে গ্রামীণ পরিবেশেই, শব্দহীন দূষণমুক্ত পরিবেশ। সেই পরিবেশের সকাল সকলের ভালো কাটুক।